Hello everyone, welcome back to my channel Raidhoni's Fashion. আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে শাড়িতে কীভাবে ফলস পার লাগাতে হয় শেখাবো খুবই সহজভাবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো এখানে শাড়ির ম্যাচিংয়ে ফলস পার নিয়ে নিয়েছি। তো প্রথমে ফলস পারটাকে খুলে নেব। এবার ফলস পার খোলার পরে ফলস পারে এইরকম দুটো সেলাই থাকে, দুদিক দুধারে সেলাই থাকে, সেই সেলাইগুলোকে এইভাবে টেনে নেব। সেলাইগুলোকে জাস্ট শুধু কাপড়টাকে এইভাবে টেনে নেব। এইভাবে টেনে নেওয়ার কারণটা হচ্ছে যদি ফলস পাড়ে সেলাই কোথাও কুঁচকে থাকে তাহলে সেই জিনিসটা ঠিক হয়ে যাবে। একইভাবে এই দিকটাও করে নেব। তোমরা ফলস পাড়টা কিভাবে লাগাবে কোন দিকে সেটা সহজভাবে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো দেখো, প্রথমে তোমরা কি করবে, শাড়িটাকে খুলে নেবে। খুলে নেওয়ার পরে যে দিকটা আমরা কোমরের দিকে গুঁজি সেই দিকটা মেশিনের ওপর নিয়ে নেবে, অবশ্যই উল্টো করে নেবে। দিকটা হচ্ছে আমার শাড়ির উল্টো দিক। তো শাড়িটাকে উল্টো করে রেখে দেবে। আর এই দিকটা থেকে শাড়িটাকে আমরা প্রথমে তুলে দেখে নিই, তুলে দেখিয়ে দিই। তো মেশিনের ওপরে প্রথমে তোমাদেরকে উল্টো করে রেখে দিতে হবে। বাঁ দিকে, আমার বাঁ হাতটা এদিকে আছে, তো বাঁ হাতের দিকে যেই অংশটা থাকবে শাড়ির সেটা এইভাবে মেশিনের দিকে ফেলে দিতে হবে। এই দিকটা হচ্ছে কোমরের দিক, আর ডান হাতের দিকে বা যেটা মেশিনের দিকে থাকবে সেই দিকটা হবে পায়ের দিক। আশা করছি জিনিসটা বুঝতে পেরেছো। এই দিক দিয়েই ফলস পাড়টা লাগাতে হবে। এবার চলো লাগানো দেখিয়ে দিই। তো এখানে আমি আগে থেকে কিনারিটা সেলাই করে রেখেছিলাম। এই কিনারি থেকে এক হাত মাপ নিতে হবে, নিয়ে ছেড়ে দিয়ে ফলস পাড় লাগাতে হবে। তো দেখো এইভাবে আমি একটা হাত মেপে নিলাম, যেখানে আসছে এখানে আসছে আমি এখান থেকে ফলস পাড় লাগানো শুরু করব। এই যে ধারে সেলাইটা আছে এইটা যেন সোজা দিক থাকে, ঠিক আছে। আর এই ধারটা এইভাবে সামান্য কাপড় মুড়ে দিতে হবে। দেওয়ার পরে একদম ধার দিয়ে সেলাই করা শুরু করে দিতে হবে। এই পাশে একটা টাকি দিয়ে দিলাম, দেওয়ার পরে শুরু করব আমাদের সেলাই। আর সেলাইটা, এই যে সেলাইটা হবে এটা খুবই ছোট ছোট হবে, তাতে ফিনিশিংটা খুব সুন্দর আসে আর দেখতে খুব ভালো লাগে। এইভাবে ধরে ধরে নিয়ে সেলাই করতে হবে। তো দেখো কাপড়টাকে প্রথমে কি করতে হবে, এইদিকে এই হাতটাও যেমন কাজ করবে, ডান হাত বাঁ হাত দু হাতই কাজ করবে। তো এই কাপড়টাকে এইভাবে মেশিনের উপর সোজা করে ফেলে দিতে হবে। দেওয়ার পরে ফলস পাড়টা তার উপরে রেখে দুটোকে একসাথে ধরবো, ধরে সেলাই করতে শুরু করে দেবো। এইভাবে কিছুটা সেলাই করে আসার পরে একটা ছোট্ট করে টেকিং দিতে হবে। এই টেকিংটা দেওয়ার কারণ হচ্ছে যদি কোথাও শাড়ি টেরা বেঁকা হয়ে থাকে তাহলে এই টেকিংটা সেখানটা কভার করে দেবে, সেই জন্য এই টেকিংটা অবশ্যই দিতে লাগে। তো এইভাবে ধরে ধরে পুরোটা সেলাই করে নেব। শেষের দিকে এসে পাড়টা কি করতে হবে, এইভাবে ভাঁজ করে ভিতর দিকে দিয়ে দেবো, দিয়ে সেলাইটা করে নেব।
কি করতে হবে, এবার এখান থেকে একটা বড় সেলাই দেব, কারণ আমি যখন হাত কাজ করব করতে সুবিধা হওয়ার জন্য এখান থেকে একটা বড় সেলাই দিয়ে দিতে হবে। তো টাকি সেলাইয়ের মাপটা বড় বড় করে দিও, দেওয়ার পরে এইভাবে নেবে, নিয়ে সেলাই করা শুরু করে দিতে হবে। এখান থেকে আর বড় সেলাই দেব, এইদিকে যে চাপটা আছে সেই চাপটার মাপে ছাড়বো কাপড়টা। সেলাইটা যখন করবে তখন কি করবে, পাটটাকে আর এইভাবে শুধু বিছিয়ে নেবে, আর এই যে ডান হাত আছে ডান হাতটাকে এইভাবে পাড়ের এই সাইডে চেপে ধরবে, আর বাঁ হাত দিয়ে এইভাবে টেনে নেবে, নিয়ে সেলাই করতে শুরু করতে হবে। তো দেখ, ডান হাত দিয়ে এদিকে চেপে ধরলাম, বাঁ হাত দিয়ে এটা এইভাবে ধরে নিলাম, নিয়ে সেলাই করা শুরু করে দেবো। এইভাবে সেলাই করলে কি হয়, আমার পাটটা ঠিকঠাক বসে, এখানটা কোনো বা কাপড় কুঁচকে থাকে না, সেই জন্য এইভাবে সেলাই করতে হয়। সবসময় এইভাবে একটু ধরে ধরে সেলাই করো। তো এখানে হাত কাজ করার জন্য ম্যাচিং ধাগা নিয়ে নিয়েছি, আর ধাগাটাকে কি করেছি আমি এইভাবে সিঙ্গেল রেখেছি, দেখতে পাচ্ছ সিঙ্গেল আছে, নিয়ে নিলাম। এবার এই একদম পাড়ের এখান থেকে প্রথমে ছোট্ট করে একটু তুলে নেব, নেওয়ার পরে এখানে একটা ছোট্ট দিকে গিট দিয়ে দেব, বুঝতে পেরেছো? দেখো প্রথমে এইভাবে সেলাইটা তুলে নিলাম, নেওয়ার পরে সুতার ভেতর দিয়ে এই ছুঁচটাকে গলিয়ে দিলাম, দিয়ে এইভাবে একটা গিট দিয়ে দিলাম। আর সেলাইটা এখানে রান সেলাই হবে, সেলাইটা হবে একদম ছোট্ট ছোট্ট, দেখো একদম ছোট ছোট সেলাই করেছি। এই যে কাপড়টা তুলেছি একদম অল্প করে, দেখো এই যে কাপড়টা আমি নিচ্ছি ছুঁচের মধ্যে সেলাই করে একদম সামান্য, এতে কি হয় ওই দিকের ফিনিশিংটা সামনের দিকে মানে সোজা দিকে ফিনিশিংটা খুব সুন্দর আসে আর দেখতেও খুব সুন্দর লাগে। তো এইভাবে কিছুটা সেলাই করে নিও। করে নেওয়ার পরে কি করবে, যেখানে সেলাই করেছিলে তার সামান্য নিচে এইভাবে এইভাবে একটু সেলাই করে নিও।
এইভাবে সেলাই করে নিলে একটা আমার গিট পড়ে গেল। গিটটা দেওয়ার কারণ হচ্ছে এইভাবে যতই আমি কাপড়টা টানি না কেন এই যে সেলাইটা আর কুঁচকোবে না, বুঝতে পেরেছো আশা করছি। তো এইভাবে আবার সেলাই করব, আবার গিট দেবো, আবার সেলাই করব, আবার গিট দেবো, এইভাবে পুরোটা করে নেব। তো দেখো হাত সেলাইয়ের ফিনিশিংটা কত সুন্দর এসছে। এটা হচ্ছে আমার মেশিন সেলাই, তোমরা চাইলে যদি মেশিন সেলাই দিতে পারো দিতে পারো, তোমরা যদি চাও তাহলে মেশিন সেলাই ওইভাবে দিতে পারো। মেশিন সেলাইটা দেওয়ার সময় কী করবে, এই পাড়ের একদম ধার দিয়ে দেবে আর সেলাইটা একদম ছোট ছোট যেন হয়, মেশিন সেলাই দিতে পারো। আর যদি চাও তোমরা এইভাবে ফিনিশিংয়ে হাত সেলাই করে দিতে পারো। তো তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা করতে পারো। আমার হুম আমার ভালো লাগে হাত সেলাইটা, সেই জন্য আমি সবাইকে হাত সেলাই করে দিই। আর এতে ফিনিশিংটাও খুব সুন্দর লাগে আর কাজটাও খুব ভালো লাগে। তো যদি তোমাদের কোথাও অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। বাই।